This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
গণনার আগে বিশেষ বৈঠকে অভিষেক, জেলা সভাপতিদের সঙ্গে বৈঠকে বসবেন তৃণমূলের সর্বভারতীয় সভাপতি। আজ বিকেল পাঁচটায় ভার্চুয়াল বৈঠক রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। যদিও বুথ ফেরত যে সমীক্ষা সামনে আসছে সেই সমস্ত সমীক্ষাকে একেবারেই আমল দিতে নারাজ তৃণমূল। গণনায় আরও সতর্ক হওয়ার নির্দেশ দিতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই সূত্রের খবর। বিকেল পাঁচটায় বৈঠক রয়েছে, গণনা নিয়ে আরও সতর্ক থাকতে হবে যাতে কোনো রকম কোনো কারচুপির সুযোগ না থাকে, সেই দিকেই কড়া নজর রাখবে তৃণমূল কংগ্রেস। বুথ ফেরত সমীক্ষায় প্রায় বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষায় বাংলায় বিজেপিকে এগিয়ে রাখা হয়েছে, সেই সমীক্ষা একেবারেই আমল দিতে নারাজ তৃণমূল কংগ্রেস। আমরা আরও আপডেট নেব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বৈঠক নিয়ে। প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর।
দেখো, আগামী চার তারিখে যে ভোট গণনা, সেই ভোট গণনার ক্ষেত্রে যারা ভোট গ্রহণ কেন্দ্রে, যারা গণনা কেন্দ্রে যাবেন, যে সমস্ত কর্মীরা, তারা যাতে একদম শেষ মুহূর্ত পর্যন্ত গণনা কেন্দ্রে মনোনিবেশ করেন এবং গণনার ক্ষেত্রে কি কি প্রয়োজন বিষয় রয়েছে সমস্ত কিছু নির্দেশ দিতেই আজকে বিকাল পাঁচটার সময় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটি ভার্চুয়ালি বৈঠক করতে চলেছেন। যে ভার্চুয়ালি বৈঠকে জেলার সমস্ত নেতৃত্ব, সমস্ত প্রার্থী এবং অন্যান্য যারা গুরুত্বপূর্ণ নেতৃত্ব, বিশেষ করে গণনাকে কেন্দ্র করে যারা জড়িত রয়েছেন তাদেরকে সবাইকে নিয়ে একটি ভার্চুয়াল বৈঠক করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেখানে গণনাকে কেন্দ্র করে তিনি প্রয়োজনীয় নির্দেশ দেবেন। এবং পাশাপাশি আরো একটি বিষয় যে এক্সিট পোল সামনে এসছে, এক্সিট পোল একটা সামনে এসছে, তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ মহলে তারা দাবি করেছেন যে এটা সম্পূর্ণ একটা চিত্রনাট্য বিজেপিকে খুশি করার জন্য বা বিরোধীদের মনোবল ভাঙার জন্য। সুতরাং এক্সিট পোলকে পাত্তা দিচ্ছে না তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। কর্মীরা যারা গণনার সঙ্গে যুক্ত, ক্যান্ডিডেট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তাদের যাতে মনোবল কোথাও ধাক্কা না খায়, এক্সিট পোল দেখে বিন্দুমাত্র যাতে বিচলিত না হয়, কারণ তৃণমূল কংগ্রেসের শীর্ষ শীর্ষ নেতৃত্ব অত্যন্ত আত্মবিশ্বাসী যে দু হাজার উনিশের থেকে ভালো ফল করবে তৃণমূল কংগ্রেস এ রাজ্যে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল তিনি বলেছেন ভোট দিয়ে যে ষষ্ঠ দফা পর্যন্ত বাইশটি আসন তৃণমূল কংগ্রেস পেয়েছে, অলরেডি পেয়েছে, সপ্তম দফা নির্বাচন বাকি রয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস ভালো ফল করবে। এক্সিট পোলকে পাত্তা না দিয়ে যারা গণনা গণনার সঙ্গে যুক্ত, যারা তারা যাতে শেষ মুহূর্তে গণনার সঙ্গে ঠিকঠাক ভাবে কাজ, গণনা কেন্দ্রে ঠিকঠাক ভাবে কাজ করেন এবং কি কি প্রয়োজনীয় বিষয় রয়েছে সমস্ত কিছু নির্দেশ দিতেই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি বৈঠক করতে চলেছেন বিকাল পাঁচটার সময়, যেখানে জেলার সভাপতিরা থাকবেন, ক্যান্ডিডেট থাকবেন এবং গণনার সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের থাকার কথা রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.